কাল রাতেও অন্য দিনের মতোই ছিলেন বুদ্ধবাবু। সকালে চা জলখাবার খান, আর এরপরেই অসুস্থ হয়ে পড়েন তিনি। তারপর আজ সকাল ৮:20 নাগাদ সব শেষ।
বেশ কয়েক বছর ধরেই অসুস্থতা, একাধিকবার হাসপাতালে ভর্তি হয়েছেন, ফিরেও এসেছেন একটু সুস্থ হয়ে। কিন্তু হাসপাতালে যেতে একটুও চাইতেন না buddhadeb bhattacharya. বারবার বলতেন বাড়িতেই চিকিৎসার কথা। ৮০ বছরের ঘটনাবহুল জীবনে ইতি পড়ল তার সেই পাম অ্যাভিনিউয়ের দু কামরার ফ্ল্যাটেই। কিছুদিন আগে ওয়াকার নিয়ে হাঁটাচলা করতেন বুদ্ধবাবু, শেষ দিকে আর পারছিলেন না। তবে বুধবার রাতে অন্যদিনের মতো স্বাভাবিক খাবারই খেয়েছেন, ভাত, আলু পটলের তরকারি, ডিমের ঝোল। বৃহস্পতিবার সকালে চা বিস্কিট খান, জলখাবারে খান ছাতু, প্রোটিন পাউডার আর ওষুধ মিশিয়ে। তখনই দেখা যায় গায়ে হালকা জ্বর। প্যারাসিটামল দেওয়া হয় তাকে, কিন্তু খাননি বুদ্ধবাবু। শেষে তা গুঁড়ো করে খাওয়ানো হয়, তারপরেই অসুস্থ হয়ে পড়েন তিনি।
বাইপ্যাপ দেওয়া হয়েছে, ডাক্তারবাবুর অনুমতি অনুযায়ী বাইপ্যাপটা দেওয়া হয়েছে। বাইপ্যাপ দেওয়ার পরেই উনি ওনাকে আর কোনো রেসপন্স পাওয়া যায়নি ওনার কাছ থেকে আর।
খবর ছড়িয়ে পড়তেই ভিভিআইপিতে ভরে যায় দক্ষিণ কলকাতার একচিলতে ফ্ল্যাট। বিমান বসু, সূর্যকান্ত মিশ্র, মোহাম্মদ সেলিমরা যেমন আসেন, তেমনই আসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি তার পরিবারবর্গ, মীরা বৌদিকে, সুচেতনা তার সন্তানকে, আমার দলের সকলকে, সিপিএম দলের বামফ্রন্টের সকলকে সহ সহনাগরিক সকলকেই আমাদের শ্রদ্ধা এবং সমবেদনা জানাচ্ছি।
রবীন্দ্রনাথের কবিতা ভালোবাসতেন। শেষ দিনগুলোও সঙ্গী ছিল বই, গান, কবিতা। এখনও ঘরময় ছড়িয়ে ছিটিয়ে সবকিছু। কাকতালীয়ভাবে বুধবার ছিল ২২শে শ্রাবণ, ঠিক পরের দিনেই এতদিনের গৃহকোণ ছেড়ে বরাবরের মতো পাড়ি দিলেন বুদ্ধদেব। বর্ষার বিষণ্ণ আকাশ বিদায় জানালো তাঁকে।
আমার প্রার্থনা শোনো 25শে বৈশাখ, আর একবার তুমি জন্ম দাও রবীন্দ্রনাথের। হতাশায় স্তব্ধ বাক্য, ভাষা চাই আমরা নির্বাক, পাঠাবো মৈত্রীর বাণী সারা পৃথিবীকে জানিতে।
শ্রেয়সী গঙ্গোপাধ্যায়ের রিপোর্ট, Zee 24 Ghanta.
রবীন্দ্রনাথের কণ্ঠে আমাদের ভাষা যাবে শোনা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।